Hishabee web ভার্সনে প্রোডাক্ট লিস্টে পণ্য যুক্ত করার জন্য প্রথমেই স্ক্রিনের বাম দিকে প্রোডাক্ট লিস্ট অপশনটিতে ক্লিক করুন। এরপর স্ক্রিনের ডান দিকে প্রোডাক্ট যুক্ত করুন বাটনটিতে ক্লিক করুন। পণ্যের নাম লিখুন। এরপর পণ্যটি বর্তমানে কয়টি মজুদ আছে সেটি লিখুন। পণ্যের ক্রয় মূল্য লিখুন এবং পণ্যের বিক্রয় মূল্য উল্লেখ করুন। অনলাইনে বিক্রি করতে চাইলে এই অপশনটি ক্লিক করুন। পণ্যের ইউনিট কোনটি তা সিলেক্ট করুন। পণ্যটিকে আপনি কোন ক্যাটাগরির অন্তর্ভুক্ত করতে চান তা সিলেক্ট করুন। পণ্যটিকে কোনটি সাব ক্যাটাগরির অন্তর্ভুক্ত করতে চান সেটিও সিলেক্ট করুন। পণ্য সম্পর্কে আপনার বিস্তারিত কোনো কিছু লেখার থাকলে সেটি এইখানে লিখে ফেলুন। এছাড়াও পণ্যটিকে যদি আপনি পাইকারি বিক্রি করতে চান এই অপশনটি ক্লিক করুন। স্টক কমের অ্যালার্ট পেতে চাইলে এই অপশনটি ক্লিক করুন। পণ্যটির উপর কোনো ধরনের ভ্যাট প্রযোজ্য থাকলে এই অপশনটি ক্লিক করুন। ওয়ারেন্টি ডিসকাউন্ট থাকলে এই দুটো অপশন ক্লিক করুন। এছাড়াও আপনি পণ্যের কোনো ছবি যুক্ত করতে চাইলে ক্লিক টু আপলোডে ক্লিক করে আপনার ডেস্কটপ থেকে কোনো একটি ছবি আপলোড করে দিন। এরপর প্রোডাক্ট যুক্ত করুন এই বাটনটিতে ক্লিক করে আপনার পণ্য যুক্ত করা সম্পন্ন করুন।